ألف باء
ألف باء
تاء ثاء
تاء ثاء
جيم حاء خاء دال
جيم حاء خاء دال.
বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত যুগোপযোগী একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বন্দরখোলা গোরস্থান দারুল উলুম মাদ্রাসা এতিমখানা ও শিশু একাডেমিতে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের ঠিকানা গোয়ালকান্দা, পাঁচ্চর, শিবচর, মাদারীপুর। মাদ্রাসার বিভাগসমূহ: শিশু একাডেমি ও স্কুল বিভাগ, মানসম্পন্ন আদর্শ নুরানি বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী পর্যন্ত আরবি, বাংলা, ইংরেজি ও গণিতের সমন্বয়, আধুনিক মস্কের পদ্ধতিতে আদর্শ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ ইয়াজদহম থেকে হেদায়েতুন্নাহু পর্যন্ত। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানকে ইসলামী শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা দিয়ে সমাজের যোগ্য ও নেককার সন্তান হিসেবে গড়ে তুলতে চান এবং হাফেজে কোরআনের পিতামাতা হওয়ার সৌভাগ্য অর্জন করতে চান? তাহলে আর দেরি না করে আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন বন্দরখোলা গোরস্থান দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানায়। আমাদের ঠিকানা গোয়ালকান্দা, পাঁচ্চর, শিবচর, মাদারীপুর। ভর্তি চলবে দুই পর্বে। প্রথম পর্ব ১ ডিসেম্বর থেকে এবং দ্বিতীয় পর্ব ১ রমজান থেকে ১৫ই শাওয়াল পর্যন্ত।
আরবিও নয় শুধু বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভেতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বিশিষ্ট ওলামা ইকরামের সার্বিক তত্ত্বাবধান, জ্ঞানী গুণী ও শিক্ষাবিদগণের সুপরামর্শে পরিচালিত হুফাজুল কোরআন ও নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, নুরানি বিভাগের ছাত্রদের হাতের লেখা সুন্দরকরণের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, চতুর্দিকে বাউন্ডারি বেষ্টিত অত্যন্ত সুন্দর, মনোরম ও নিরিবিলি পরিবেশে শিক্ষাদান, পরিষ্কার পরিচ্ছন্ন আবাসিক ব্যবস্থা, তিন বেলা মানসম্পন্ন সুস্বাদু খাবার পরিবেশন, সার্বক্ষণিক শিক্ষকদের তত্ত্বাবধানে পড়ালেখার ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের বিশেষ যত্ন সহকারে পাঠদান, ক্লাসের পড়া ক্লাসেই প্রস্তুত করে দেওয়া হয়। ছাত্রদের খেলাধুলার জন্য রয়েছে প্রশস্ত মাঠের ব্যবস্থা। এতিম, অসহায় ও মেধাবী ছাত্রদের মাদ্রাসার পক্ষ থেকে বিশেষ ছাড়। হেসে খেলে আমরা পড়াতে ভালোবাসি, মেধাবী খুঁজি না, আমরাই মেধাবী তৈরি করি। একাডেমিক শিক্ষার পাশাপাশি আদব আখলাক, হাদিস, মাসআলা, দোয়া, নামাজ শিক্ষা ও নৈতিক চরিত্র শিক্ষাদানের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। তাই আর দেরি না করে আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন বন্দরখোলা গোরস্থান দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানায়। আমাদের ঠিকানা গোয়ালকান্দা, পাঁচ্চর, শিবচর, মাদারীপুর। বিস্তারিত যোগাযোগ করুন এই নাম্বারে 01924978325 অথবা 01784567877 অথবা 01625930006।
কারো মতো নয়, তুমি নিজের মতো হতে চেষ্টা করো। না হোক ভালো কিছু, তবুও নিজেরটা নিজেই গড়ো।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনার সন্তানকে অন্য কোথাও ভর্তি করানোর পূর্বে বন্দরখোলা গোরস্থান দারুল উলুম মাদ্রাসায় আসুন, ভিজিট করুন, তারপর সিদ্ধান্ত গ্রহণ করুন। মনে রাখবেন, সন্তান আপনার সুশিক্ষায় শিক্ষিত ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব ও কর্তব্য আমাদের। বন্দরখোলা গোরস্থান দারুল উলুম মাদ্রাসায় গড়ে উঠুক আপনার আদরের সন্তানের লেখাপড়ার জীবন। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ সুনিশ্চিত করতে আজই ভর্তি করিয়ে দিন বন্দরখোলা গোরস্থান দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানায়। আমাদের ঠিকানা গোয়ালকান্দা, পাঁচ্চর, শিবচর, মাদারীপুর। বিশ্বজয় যাদের স্বপ্ন, আমরা আছি তাদের পাশে। বন্দরখোলা গোরস্থান দারুল উলুম মাদ্রাসা পূরণ করে পিতামাতার স্বপ্ন আশা। ভর্তি চলবে দুই পর্বে। প্রথম পর্ব ১ ডিসেম্বর থেকে এবং দ্বিতীয় পর্ব ১ রমজান থেকে ১৫ই শাওয়াল পর্যন্ত।
شين صاد ضاد طاء ظاء عين غين فاء قاف كاف لام ميم نون هاء واو ياء هذه حروف الهجاء.